আমি জঙ্গলে যাচ্ছি, কেন যাচ্ছি দেখো, আমি কচু পাতা কাটতে আমি যাচ্ছি জঙ্গলে। এটা হচ্ছে দুধমান কচু পাতা। তো অনেক দিন ধরেই ভাবছি যে কাটবো, এটা দিয়ে একটা রেসিপি করব, তো সেটা আর ভাবছি আর করাই হচ্ছে না। তো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আমি মামনি মল্লিক। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে দুধমান কচুর পাতা দিয়ে একটা রেসিপি করব। তার জন্য দুধমান কচু পাতাগুলো ভালো করে কেটে নিয়েছি, কেটে নুন দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটা করতে লাগবে রসুন, লঙ্কা আর কিছুটা কালো সর্ষে। তো যাই হোক, এদিকে আমার এই কচু পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে, জল ঝরাতে দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে চেপে চেপে জলগুলোকে বের করে নিতে হবে। আর এদিকে রসুন হালকা থেতো করে লঙ্কা হলুদ দিয়ে এটাকে ভাজা বসিয়ে দিয়েছি। হালকা হালকা এটা ভাজা হয়ে গেছে, আর একটু ভালো করে ভাজতে হবে। তোমার হয়ে গেছে, এখন এটাকে ভালো করে সর্ষে দিয়ে বাটতে হবে, কারণ দেরি হয়ে গেছে তার জন্য মিক্সারে দিয়ে দিয়েছি। হঠাৎ করে কারেন্ট চলে গেছে, আমার আবার ডবল খাটনি হয়ে গেল। এখন এটাকে পাটা পোতায় যে ভালো করে বাটতে হবে। এটাকে ভেবেছি তাড়াতাড়ি করবো, সেটা দেরি, সেই দেরি হয়ে গেল। তো এই যে বাটা হয়ে গেছে, এখন এটাকে হালকা করে অল্প তেলে ভেজে নেব। এই যে যেই সবুজ ভাবটা আছে, এই সবুজ ভাবটা কালচে করতে হবে, মানে নাহলে গলা চুলকাবে। এটাকে ভালো করে ভেজে কালচে ভাবটা আসবে, তখন ভাববে হয়ে গেছে। তো এই যে আমার এদিকে কালচে ভাব হয়ে গেছে, এটা ভাজা হয়ে গেছে। আর এখন এটাকে খাওয়ার জন্য পুরো রেডি। এই বাটা হলে আরও, মানে আমরা তো বাটা বলি আর অনেকেই ভর্তা বলে। তো যে আমার ভর্তা রেডি, বাটা রেডি, কচু পাতা। তো কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবে।